আমরা অপরের সাথে আমরা নিজেদেরকে তুলনা করে থাকি। আমাদের বাবা মা অনেক সময় অন্যের ছেলের সাথে মেয়ের সাথে আমাদেরকে তুলনা করে থাকে, তাই না? দেখ ওই মেয়েটা ওই ছেলেটা এত ভালো রেজাল্ট করেছে, আর তুই কেন এত খারাপ রেজাল্ট করলি? ও এত ভালো রেজাল্ট করলো, তুই কেন খারাপ রেজাল্ট করেছিস? এইভাবে তুলনা করে। আর আমরা বলতে থাকি, মা আমাকে কিন্তু এরকম তুলনা করবে না, অপরের সাথে আমার কোনো তুলনা করার প্রয়োজন নেই। আজকের আমি আলোচনা করব এই তুলনার রাজনীতি দিয়ে, অর্থাৎ তুলনামূলক জনপ্রশাসন বলতে আমরা মূলত কি বুঝি। জনপ্রশাসনের দৃষ্টিভঙ্গি থেকে আমরা আজকে তুলনামূলক আলোচনা করব। প্রশাসনিক যে দৃষ্টিভঙ্গি, তুলনা করলে একটা দেশের প্রশাসন কেমন, অন্য দেশের প্রশাসন কেমন, বা একটা উন্নত দেশের প্রশাসন কেমন করে পরিচালিত হচ্ছে, একটা অনুন্নত দেশের প্রশাসন কেমন করে পরিচালিত হচ্ছে, কিংবা উন্নয়নশীল দেশের প্রশাসন কেমন করে পরিচালিত হচ্ছে, আমরা কিন্তু সেটা খুব সহজে বুঝতে পারবো, তাই তো? অর্থাৎ আমার সাথে যদি অন্য কারোর তুলনা করে থাকে, তার মানে হচ্ছে ও কিভাবে ভালো রেজাল্ট করছে, আমি কেন খারাপ রেজাল্ট করছি, বা আমি কোন পরিস্থিতিতে আমি খারাপ রেজাল্ট করছি, বা ও কোন পরিস্থিতি থেকে ভালো রেজাল্ট করছে, সেটা কিন্তু এই তুলনার মধ্য দিয়ে যেমন পাওয়া যায়, তেমনি জনপ্রশাসনের ক্ষেত্রেও তাই, প্রশাসনিক ব্যবস্থার ক্ষেত্রেও তাই, রাজনৈতিক ব্যবস্থার ক্ষেত্রেও তাই। যে কোনো বিষয় একজনের সাথে আরেকজনের তুলনা করার মধ্য দিয়ে একজনের ভালো মন্দ কিংবা প্রশাসনকে আরও উন্নত কি করে গড়ে তুলতে হয়, আরও উন্নত কিভাবে করে তোলা যায়, সেটা করতে গেলে অবশ্যই কিন্তু তুলনাটা করতেই হয়। তাই চলো আজকের আমরা আলোচনা করব তুলনামূলক জনপ্রশাসন নিয়ে, যার মুখ্য প্রবক্তা বলা যেতে পারে আমাদের ফ্রেড রিগস। তিনি কিন্তু মূলত তুলনামূলক জনপ্রশাসনের একটা অধ্যায় তিনি তৈরি করে দিয়ে গেছেন। তুলনামূলক জনপ্রশাসন প্রশাসনিক ব্যবস্থায় একটা দেশের সাথে আর একটা দেশের যে তুলনামূলক আলোচনা প্রশাসনিক ব্যবস্থার, সেটা কিন্তু তিনি চেয়ারম্যান হিসেবে অনেক দিন এই কাজের সাথে যুক্ত ছিল। চলো আমরা মূল আলোচনায় যাই। চলো তাহলে দেখে নিই তুলনামূলক জনপ্রশাসন কি বলছে।
তুলনামূলক জনপ্রশাসনের আলোচনায় মূলত তুলনামূলক জনপ্রশাসনের তাত্ত্বিকরা বলছে, দেখো লক্ষ্য করো ভালো করে, বলছে এই তুলনামূলক আলোচনা একটা রাজনৈতিক পরিবেশ, একটা প্রশাসনিক পরিবেশের সাথে আরেকটা প্রশাসনিক পরিবেশের তুলনামূলক যদি আমি আলোচনা করে থাকি, তার মধ্য দিয়ে কিন্তু আমি সেখানকার রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে, সেখানকার প্রশাসন ব্যবস্থা সম্পর্কে একটা তথ্য আমি পেতে পারি। এবং বলছে দেখো, বিভিন্ন রাজনৈতিক ব্যবস্থার প্রশাসনিক কাঠামো ও তার কার্যাবলীর তুলনামূলক আলোচনা তত্ত্ব গঠন করতে সাহায্য করে। সেখানকার যে রাজনৈতিক কার্যাবলী, সেই প্রতিষ্ঠানের যে কাজ তারা করছে বিভিন্ন প্রতিষ্ঠান, তার সাথে একটা তুলনামূলক একটা আলোচনার চেষ্টা করা হয়। তাছাড়া কি বলছে, বলছে এই ধরনের আলোচনা, বলছে দেখো, রাষ্ট্রের প্রশাসনিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো সহজেই আয়ত্ত করা সম্ভব। একটা দেশের প্রশাসনিক ব্যবস্থা কেমন, ওই দেশের প্রশাসনিক ব্যবস্থা কেমন, ভারতের প্রশাসনিক ব্যবস্থা কেমন, ব্রিটেনের প্রশাসনিক ব্যবস্থা কেমন, বা অন্যান্য উন্নত দেশের প্রশাসনিক ব্যবস্থাগুলো কেমন, সেটা কিন্তু জানতে গেলে আমাদেরকে তুলনামূলক আলোচনা করতেই হবে। এছাড়াও তুলনামূলক জনপ্রশাসনের তাত্ত্বিকরা কি বলছেন ভালো করে লক্ষ্য করো। বলছে তুলনামূলক জনপ্রশাসনের মাধ্যমে প্রশাসক, নীতি নির্ধারক এবং গবেষকরা বিভিন্ন পরিবেশে প্রশাসনিক কাঠামোর সাফল্য এবং ব্যর্থতা অনুধাবন করতে পারেন। অর্থাৎ এখানে কি বলার চেষ্টা করছে, যে যারা মূলত গবেষক, যারা মূলত প্রশাসক, যারা প্রশাসনকে পরিচালনা করছেন, যারা রাজনীতিবিদ বা যারা নীতি নির্ধারণ করছেন, বলছে তাদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হয় এই তুলনামূলক আলোচনার মধ্য দিয়ে। একটা দেশের সাথে একটা দেশের প্রশাসনিক কাঠামো কোন পরিবেশে কোন প্রশাসনিক কাঠামোটা ভালো কাজ করতে পারে, কোন পরিবেশে কোন প্রশাসনিক কাঠামোটা কাজ করতে পারছে না, উন্নয়নশীল দেশের পরিস্থিতিতে কোন প্রশাসনিক কাঠামো ভালো কাজ করবে, উন্নত দেশে যেখানে টাকা পয়সা বেশি রয়েছে সেই সমস্ত দেশে কোন প্রশাসনিক কাঠামো ভালো কাজ করবে, আবার অনুন্নত রাষ্ট্রগুলিতে কোন ধরনের প্রশাসনিক কাঠামো গড়ে তুললে সেখানে কাজটা ভালো করতে পারবে, এটা কিন্তু তুলনামূলক রাজনীতির বা তুলনামূলক আলোচনার মধ্য দিয়েই কিন্তু সম্ভব। অর্থাৎ জনপ্রশাসনের এই যে তুলনামূলক আলোচনা, তুলনামূলক একটা দেশের সাথে আরেকটা তুলনা করা হচ্ছে, অর্থাৎ কোন পরিস্থিতিতে কোন পরিবেশের মধ্যে কোন পরিবেশে আমি কোন প্রশাসন ব্যবস্থাটাকে গড়ে তুলতে পারবো বা গড়ে তোলা সম্ভব হবে, বা কোন প্রশাসন ব্যবস্থাটা ব্যর্থ হচ্ছে কোনো পরিবেশে, সেটা কিন্তু আমরা বুঝতে পারি এই তুলনামূলক আলোচনার মধ্য দিয়ে। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা এখানে বলছে, তোমরা লক্ষ্য করে দেখো, বলছে বিভিন্ন রাজনৈতিক সাংস্কৃতিক পরিপ্রেক্ষিতে কোন ধরনের প্রশাসনিক কাঠামো সফল হয়েছে, কোন ধরনের প্রশাসনিক বৈশিষ্ট্য সাফল্য লাভ করেছে, বা ঠিক কোন বৈশিষ্ট্যটি থাকার ফলে একটি প্রশাসনিক ব্যবস্থা ব্যর্থ হয়েছে তা জানতে পারলে রাজনৈতিক ব্যবস্থার উপযোগী বা সামঞ্জস্যপূর্ণ একটি প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হবে। তুলনামূলক জনপ্রশাসন কেন প্রয়োজন? তুলনামূলক জনপ্রশাসনকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি? কেন তুলনামূলক জনপ্রশাসনকে আমরা নিয়ে আসব? কেন আজকে চর্চা করছি? কারণ একটা দেশের প্রশাসন ব্যবস্থাকে আমরা যদি তুলনা করি অন্য দেশের প্রশাসনের সাথে, তাহলে কি করতে পারবো যে একটা রাজনৈতিক সংস্কৃতি, ধরো আমাদের ভারতবর্ষে বলি, বাংলাদেশে বলি, পাকিস্তানে বলি, সেখানকার রাজনৈতিক সংস্কৃতির পরিপ্রেক্ষিতে কোন জনপ্রশাসনটা, কোন প্রশাসনিক কাঠামোটা সঠিক হবে সেটা আমরা কিন্তু এই তুলনামূলক জনপ্রশাসনের মধ্য দিয়ে, তুলনামূলক একটা আলোচনার মধ্য দিয়ে ঠিক করতে পারি। অর্থাৎ কোন পরিবেশে প্রশাসনিক কাঠামো সফল হচ্ছে, আমাদের এখানে কিভাবে প্রশাসনটা সফল হচ্ছে সেটা আমি বাংলাদেশের ক্ষেত্রেও কাজে লাগাতে পারি, আবার সেটা পাকিস্তানের ক্ষেত্রেও কাজে লাগাতে পারি। যে এই পরিস্থিতিতে, এই পরিবেশের মধ্য দিয়ে যদি এই রকম প্রশাসনটাকে ব্যবহার করতে পারি, তাহলেও কিন্তু আমরা অনেকটা এগিয়ে যেতে পারি। অর্থাৎ প্রশাসনিক কাঠামোর উন্নতির জন্য, প্রশাসনিক কাঠামোর আরও একটা নির্দিষ্ট তত্ত্ব গড়ে তোলার জন্য, প্রশাসনিক কাঠামোকে বিজ্ঞানসম্মতভাবে পদ্ধতিগত আলোচনা করার জন্য মূলত এই তুলনামূলক জনপ্রশাসন অত্যন্ত প্রয়োজন। একটা দেশের জনপ্রশাসনের সাথে আরেকটা দেশের জনপ্রশাসনের আলোচনা অত্যন্ত প্রয়োজন। বলছে কি, প্রশাসনিক কোন ধরনের প্রশাসনিক বৈশিষ্ট্য সাফল্য লাভ করেছে বা ঠিক কোন বৈশিষ্ট্য থাকার ফলে একটি প্রশাসনিক ব্যবস্থা ব্যর্থ হয়েছে, যে এই এই প্রশাসনিক কাঠামোর জন্য ভারতবর্ষের প্রশাসন ব্যবস্থা ব্যর্থ হয়েছে, কিন্তু বাংলাদেশের এই প্রশাসনটা অনেক উন্নত এগিয়ে গেছে, বা ভারতবর্ষের এই প্রশাসন থাকার জন্য উন্নত হয়েছে কিন্তু বাংলাদেশ অনেকটা পিছিয়ে পড়েছে। তাহলে আমি যদি তুলনা না করি রাহুলের থেকে আমি আশিস কতটা এগিয়ে আছি বা আমার থেকে রাহুল কতটা পিছিয়ে বা এগিয়ে আছে, তাহলে আমি কিন্তু বুঝতে পারবো না। আসলে তুলনামূলক যে ব্যবস্থা, তার কথাটার মূল কথা হচ্ছে এই তুলনামূলক আলোচনার মধ্য দিয়ে কোন পরিবেশে কোন পরিস্থিতিতে একটা প্রশাসন ব্যবস্থাকে আমি এমন একটা প্রশাসন ব্যবস্থাকে গড়ে তুলব যাতে করে আমার দেশের প্রশাসনিক ব্যবস্থার উন্নতি লাভ সম্ভব হয়। খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলছে দেখো রবার্ট ডাল এবং ডিওয়াইট ওয়াল্ডো। কি বলছেন? বলছে যতদিন পর্যন্ত প্রশাসন তুলনামূলক আলোচনাকে গুরুত্ব দেবে না, ততদিন পর্যন্ত প্রশাসনের বিজ্ঞান হিসাবে প্রশাসনের বিজ্ঞান হিসাবে জনপ্রশাসন গড়ে উঠতে পারবে না। খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে। এবার আমরা লক্ষ্য করব যে তুলনামূলক জনপ্রশাসনের উদ্দেশ্যটা কি। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অংশ। প্রথমেই তুলনামূলক জনপ্রশাসনের উদ্দেশ্যতে প্রথম পয়েন্টে কি বলছে, কোনো দেশের জনপ্রশাসন কেমন করে কাজ করছে সে সম্পর্কে পদ্ধতিগত বিশ্লেষণ, অনুসন্ধান এবং তুলনামূলক পদ্ধতির একটা প্রয়োজন অপরিসীম। কোন দেশের প্রশাসন কীরকমভাবে কাজ করছে, কোন দেশের প্রশাসন কিভাবে কাজ করে এগিয়ে যাচ্ছে, সেইটা কিন্তু আমাদেরকে তুলনামূলক যখন আমরা আলোচনা করব, একে অপরের সাথে দেখব তুলনামূলক আলোচনা করে, তখন কিন্তু এটার গুরুত্ব পাবে। বলছে কারণ একই প্রশাসনিক পদ্ধতি যদি অনুরূপ রাজনৈতিক ব্যবস্থায় সাফল্য দেখায়, তাহলে অন্য দেশের ব্যর্থতার কারণ কি থাকতে পারে তা জানার জন্য দরকার তুলনামূলক প্রশাসন। আমি একই পদ্ধতি প্রয়োগ করেও আমার দেশের প্রশাসনকে উন্নতি করতে পারছি না, কিন্তু ওই একই পদ্ধতি প্রয়োগ করে বাংলাদেশ উন্নতি করে ফেলছে, সেটা কেন, তার কারণ কি, সেটা জানতে গেলে তুলনামূলক জনপ্রশাসন তুলনামূলক আলোচনা করাটা প্রয়োজন। বুঝতে পারলে যে রাহুল কেন, আমিও আট ঘন্টা পড়ছি, রাহুলও আট ঘন্টা পড়ছে, আমি যে পদ্ধতিতে পড়ছি রাহুলও সেই পদ্ধতিতে পড়ছে, তাহলে রাহুল কেন বেশি নাম্বার পেল, আমি কেন কম নাম্বার পেলাম? এই যে তার যদি আলোচনা করতে হয়, তার তুলনামূলক যদি আলোচনা করি, তাহলে কিন্তু বুঝতে পারবো যে কোথায় কোথায় কি সমস্যা হয়েছে বা কি প্রবলেম এসেছে। পরের পয়েন্টটা কি বলছে? বলছে দেখো, তুলনামূলক পদ্ধতি প্রয়োগ করলে জানা যাবে যে কোন পদ্ধতির ত্রুটি কোথায়, ত্রুটির হেতু কি, মানে ত্রুটির কারণটা কি, বা যখন ত্রুটিগুলি সংশোধন করা বা বিকল্প উপায় প্রয়োগ করার অবকাশ থাকবে তখন আমরা ত্রুটিগুলোকে চেঞ্জ করব। তুলনামূলক যদি আলোচনা করি, দেখব আমার পদ্ধতির ভুলটা কোথায়, ওর সঠিকটা কোথায়। আমরা যখন তুলনামূলক এরকম আলোচনা করতে থাকবো একটা দেশের সাথে আরেকটা দেশের, তখন কিন্তু এই তুলনামূলক আলোচনার মধ্য দিয়ে দেখব যে আমাদের পদ্ধতির ত্রুটি কোথায়, ত্রুটির কারণ কি, আমি যে পদ্ধতিতে কাজ করছি, আমার ভারতবর্ষের যে প্রশাসনিক পদ্ধতি তার ত্রুটি কোথায়, বা আমরা যে ম্যাপে চলছি, আমরা যেভাবে প্রশাসনিক ব্যবস্থাকে চালাচ্ছি, সেই পদ্ধতির ভুল হওয়ার কারণটা কি, সেটাও কিন্তু এই তুলনামূলক জনপ্রশাসনের মধ্য দিয়ে করা যায়। আশা করি তুলনামূলক জনপ্রশাসন বলতে কি বোঝায় বা কি বোঝাতে চেয়েছে তোমরা সবাই বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করবে।